সেদিনে সেই রুগ্ন কুকুরটিকে আবার পঙ্কজদা খুঁজে বের করেছে এবং খেতে দিয়েছে। এই যে খাচ্ছে, ওকে রোজ এভাবে খেতে দিতে হবে। এদিকে কানু যে বাড়িতে থাকতো, যে দাদার সঙ্গে আছে, সেই দাদা এখন শিফট করছে, এই বাড়ি ছেড়ে ফ্ল্যাটে চলে যাবে। তো এখন সব গোছগাছ হচ্ছে, সে কারণে কানুকে একটু রেখে রাখা হয়েছে বেঁধে, নয়তো ওর অসুবিধা হবে, নোংরা চতুর্দিকে জিনিসপত্র শিফটিং হচ্ছে। আমি এই খাওয়াতে এসেছি বিকেলবেলা ওকে। কানুর বাড়ি এখন আমার বাড়ির থেকে একটু দূর হয়ে যাবে, একটু উল্টো দিকে হবে, অসুবিধা নেই, আমরা গিয়ে দিয়ে আসবো, নয়তো ওই দাদা আমাদের কাছ থেকে খাবার নিয়ে যাবেন। এবার বলে নি আজকে খাওয়াচ্ছে। আজকে পথপশুদের খাবার স্পন্সর করেছে দিশারি, দিশারি রায়। ওর জন্মদিন ছিল 12 সেপ্টেম্বর, কিন্তু সেই সময় ওর বাড়িতে একজন অসুস্থ ছিল, এই জন্য ও জন্মদিনের কোনো কিছুই করেনি। তারপরে ওর সেই ইচ্ছেটা থেকে গেছে যে জন্মদিনে পথপশুদের খাওয়াবে ভেবেছিল, সেটাও করতে পারেনি। তো এতদিন বাদেও আমার সঙ্গে যোগাযোগ করেছে, তাও বেশ কিছুদিন হলো। আমি নানান কাজে, সবাই তো আগে থেকে প্রি শিডিউল যে জিনিসগুলো আমাকে করতে হয় সেগুলো করতে করতে ওরটা আমার আবার আরেকটু পিছিয়ে গেল। তো আমি অবশেষে ওর জন্মদিনের খাবার আমি খাওয়াতে বেরিয়েছি আজকে। সবাই দিশারিকে শুভকামনা দেবেন, কারণ ও জন্মদিনে খাওয়াতে পারেনি, কিন্তু সেই ইচ্ছেটা পরে হলেও ও কিন্তু পূরণ করলো। ওর কিন্তু সেই ইচ্ছেটাও মনে রেখেছে এবং ও পথপশুদের পাশে থেকেছে। এটার জন্য দিশারিকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
এটা কানু জুনিয়র, পুরো কানুর মতন।
আর সবাইকে আমি কি বলবো, প্রত্যেক দিন যেভাবে মানুষজন ওদের পাশে থাকছেন, ওদের খাবারের যোগান দিয়ে যাচ্ছেন, তাতে আমি সত্যিই আপ্লুত। কারণ আমি একা হলে এতজনকে খাওয়ানো আমার পক্ষে তো সম্ভব ছিল না। আমি খুব লিমিটেড সংখ্যায় কয়েকজনের খাবার দিতাম। মানুষজন পাশে আছেন বলে আমি এত সংখ্যায় কুকুর বেড়ালদের খাওয়াতে পারছি।
এনে এনে। এই যে
বিকাল হইলেই ওরা ঘোরাঘুরি শুরু করে দেয়, জানে এই টাইমে খাবার আসবে। দুইবার তিনবার করে ঘুরে।
পাটা দেখো কেমন হয়ে আছে। দাঁড়া, চ। কালোটা ওরকম, এপাশেও সবাই ঘুরবে। এই এনে এনে, ব্যাস এনে, আয় আয়। তুমি কি সবারটা খাবে? কি হচ্ছে এটা? আয়।
হুম। ওখানে ওকে প্লেটে দিলাম, সেটা ওর পছন্দ হলো না, ও এখানে এসে খাচ্ছে। তুই তো এমনিতে ভয় পাস, আবার মারপিট কেনে আয়। যা প্লাস্টিকে খা, ওই যে। সব প্লেটে লাফিয়ে লাফিয়ে গিয়ে খাবে ওরা। বাচ্চাগুলো ঠিক আছে। হুম, বন্ধ বাড়িতে আজকে অল্প দিতে পারবো। তুই সবাই বকাবকি করে এখানে। তুই ওই দেখো ব্যাপারে, কালোটা এখনো খাইনি কিন্তু। এ কি খেয়েছে?
এই তো হু হু করছিল না?
না, ওই যে ওটা, ওটা। আয় আয় আয়, চল চল, তোকে দিচ্ছি। এ না, এ না, দাঁড়া, সর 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 সর। না না না, তা খা তুই, তোর দাবি কি জীবনে? এনে।
Thank you, Dishari. Thank you for supporting us. And happy birthday once again. May life treat you the way you treat animals. Stay happy, stay blessed. Happy birthday.